আসসালামু আলাইকুম, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিডিওটির থাম্বনেল ও টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কি শেয়ার করছি। তো এখন বাজে সকাল 9:30। আমি একটু ঘর থেকে বাইরে বের হলাম, ভাবলাম একটু গ্রামের আশপাশের পরিবেশটা একটু দেখি বাড়ির, তো সেজন্য একটু বের হলাম। দেখতেই পাচ্ছেন আমি রাস্তায় চলে এসেছি, একটু চারপাশটা ভিডিও করলাম। তো ভিডিও করার পর শুনতে পেলাম আমার পাশের বাড়িতে একটা চাচাতো বোনের বিয়ে হচ্ছে, আজকে ওর গায়ে হলুদ। তো সবাই আমাকে ডাকছিল যে চল দেখে আসি। তো চলে যাব একটু পরেই আমরা সে বিয়ে বাড়িতে গায়ে হলুদের অনুষ্ঠান দেখার জন্য। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর আপনারা যদি ভিডিওটি দেখে থাকেন এ পর্যন্ত অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা গায়ে হলুদের অনুষ্ঠানটি উপভোগ করুন।
তো গায়ে হলুদের অনুষ্ঠানটি শেষ, আর এখন সবাই চলে যাচ্ছে ছেলের বাড়িতে। আর আমি এখানে বাড়িতে চলে আসলাম, এসে দেখি আমার ছোট কাকার ছেলে গাছ থেকে আমড়া পেড়েছে। দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমড়া গাছটি। তো আমড়াগুলোকে তুলে নেব। তারপরে দেখতে পেলাম যে একটা কামরাঙা গাছ আছে আমাদের বাড়িতে, ওখানে অনেকগুলো কামরাঙা পেকে আছে। তো ওকে বললাম যে পার, আমরা ভর্তা করে খাই। তো আমড়াগুলো একটা বালতির ভিতরে তুলে রাখলো, তুলে তারপরে কামরাঙা গাছে উঠবে। আসলে গ্রামে আসলে মাছ মাংস সবাই আমরা খাই যারা শহরে থাকি। তো গ্রামে আসলে গ্রামের এই যে সতেজ তাজা ফলমূল এগুলো খেতে খুব ভালো লাগে সবার কাছেই। তো আমিও তার ভিন্ন না, আসলে গ্রামে একটু চেষ্টা করি বাড়ির আশেপাশে বা বাড়িতে থাকা গাছগুলোর ফলগুলো খেতে। আর এগুলো আমার খুব প্রিয় খাবার, আমড়া, কামরাঙা। আর মেয়েরা বলতে টক জাতীয় খাবার একটু সকলেই পছন্দ করি। তো আমার কাকার ছেলে মানে আমার চাচাতো ভাই যখন গাছে উঠছে, ওকে ক্যামেরাটা দিলাম যে একটু ভিডিও কর, গাছের উপরে কি পরিমাণ কামরাঙা হয়ে যে পেকে আছে। তো কাকি আর মা মানে কাউকে দেয়নি আশেপাশের মানুষদেরকে। আমি আসবো ঢাকার থেকে, তারপরে আমার বোন আসবে, তো আসলে আমরা খাবো এই জন্য। তো দেখতে পাচ্ছেন সব কামরাঙাগুলো পেকে একেবারে হলুদ হয়ে গেছে। আর এই গাছটা অনেক পুরনো, প্রায় 27-28 বছর হবে এই গাছটির বয়স। তো এখন আর দেশি যে কামরাঙা এরকম পাওয়া যায় না। বাজার থেকে আমরা যে গাছগুলো কিনে নিয়ে আসি সেগুলো বড় বড় জাতীয় কামরাঙাগুলো হয়। তো এই কামরাঙাটা দেখতে পাচ্ছেন পেকে কি সুন্দর হলুদ হয়ে আছে, আর খেতেও খুব মিষ্টি। তো মোটামুটি সব কামরাঙাগুলো ও পেড়ে নিয়েছে, আর যেগুলো বেশি দূরে ছিল হাতের নাগালে পায়নি সেগুলো একটা ঝাঁকি দিয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন কিভাবে নিচে পড়ে আছে। তো এখন এই কামরাঙাগুলোকে আমরা তুলে নিয়ে ঘরে যাব। আর আমার বোনের উপর পড়েছে এই কামরাঙা আমরা ভর্তা করার দায়িত্ব।
তো ভর্তা করে নিয়েছে কামরাঙাগুলোকে। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা পরিমাণ, প্রায় এক গামলার মতো হয়েছে। আমার কাকার ঘরে দেবে, তারপরে প্লাস আমার দাদু আছে, দাদু খাবে, আমরাও সবাই খাবো, যার জন্য তো রেডি হয়ে গেল মজাদার কামরাঙা ভর্তা। আর ভিডিওটি আমি আপনাদের কাছে করতে পারিনি, তো এটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কত সুন্দর লোভনীয় হয়েছে। তো আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আর এই ভিডিওর ভিতর যদি আমার সামান্য পরিমাণ ভুল ত্রুটি হয়ে থাকে তো আশা করব আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ধৈর্য ধরে এতক্ষণ আমার সাথে থেকে এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।